নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। কালী পুজোর সময়েও কেন এমন হলো বলো তো? মনটা না আজকে খুব খারাপ জানো তো। আসলেই আমরা ভাবি একরকম আর হয় আর একরকম। চলো সঙ্গে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মা শাক বাছছে, আর তার সাথে দেখতে পাচ্ছ আমাদের সুখ দুঃখের ঘরের সাথী আর কি। আর মায়ের শাক বাছার পর আমিও একটু বেছে নিচ্ছি। মাকে বললাম ছাড়ো আমি একটু বেছে দিই। এই শুশুনি শাক এই জিনিসটা কিন্তু এখানে পাই আর কি। অনেকদিন পর যখন এখানে আসি তখন কিন্তু দাদা শুশুনি শাকটা নিয়েই আসে, কারণ আমাদের ওখানে তো পাওয়া যায় না এই আর কি।
এই দেখো, এখানটা কিন্তু অ্যাকোরিয়ামের যে গাছগুলো আর ছোট্ট ছোট্ট মাছগুলো, এগুলো কিন্তু আছে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দাঁড়াও দেখি, এটা সরালে দেখা যাবে গো। ওরে বাবা রে, কত মাছ! বাবারে ভর্তি তো,
প্রচুর মাছ আছে।
আরে বাস, আরে এই গাছগুলোও তো খুব সুন্দর। এগুলো অ্যাকোরিয়ামেরই গাছ।
হুম হুম।
ইস বাহ, মাছে একদম বোঝাই যাচ্ছিল না উপর থেকে, আমি ভাবিই নি যে এখানে মাছ আছে এত। না না, এখানে মাছ নেই, পোকা আছে। সর্বনাশ।
খুব ভালো লাগছিল এখানটা, আমিও দেখছিলাম, সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম এই ছোট্ট ছোট্ট মাছগুলো।
স্নান টান করে ফুটবল খেলতে নিয়েছে, আর এই যে বড়জন খেলতে গিয়েছিল, সে এখন এলো।
এখন কিন্তু বাচ্চারাও বেশ খুশি আজকে, আর আমরাও বেশ খুশি। বেশ ভালোই কাটছিল দিনটা। আর এই যে ওরা কিন্তু স্নান টান করে বেরিয়ে গেছে খেলতে। চলো তোমাদের একবার রান্নাঘর থেকে ঘুরিয়ে আনি, ওরা খেলুক।
রান্না হলো আজকে, এই যে ভাত এখানে হচ্ছে এখনো, বাদ বাকি রান্না কিন্তু হয়ে গেছে। এখানে আছে শাক ভাজা, আচ্ছা এদিকে আছে হচ্ছে ডাল, আছে এদিকে মাছ ঝাল দেওয়া, এই যে ছোট মাছ ঝাল দেওয়া অল্প একটু আছে। আচ্ছা এদিকে আছে, আচ্ছা বাচ্চাদের জন্য আলাদা করে চিকেন হয়েছে, পাতে হচ্ছে আছে এই যে আমাদের এই যে উচ্ছে চচ্চড়ি। চলো এই ছিল রান্না।
ওদিকে তো তোমরা দেখলে তোমার দিদিভাইদের সকালও হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। আর তোমরা তো জানো গতকাল আমি আর বড় বেটু গোয়া থেকে রওনা দিয়েছিলাম বাসে করে, এবং গতকাল তোমরা দেখেছো যে আমরা ডিনারের পর বাস এক জায়গায় থেমেছিল ডিনারের জন্য, সে ডিনার করে আমরা আবার রওনা দিয়েছিলাম। তো চলো এবার দেখে নাও তারপরে আমরা কোথায় পৌঁছালাম।
তো মাঝরাতে হঠাৎ ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙে উঠে দেখছি এখন ঘড়িতে প্রায় 2:30 বাজে, আর আমাদের বাস এখন ঘাট সেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো বাইরেটা দেখো পুরোটাই অন্ধকার। গোয়া থেকে আমরা যেদিকেই যাই না কেন, সেটা কেরালার দিক হোক বা মহারাষ্ট্রের দিক হোক, তো ঘাট সেকশন পেরোতেই হবে। তো এখন আমাদের বাস সেই ঘাট রাস্তার মধ্যে দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ভোর 4টে বাজে, বাস এখন এক জায়গায় দাঁড়িয়েছে সকালে ওয়াশরুম ব্রেকের জন্য। আর এখানে ড্রাইভারও চেঞ্জ হবে, বাসে দুজন ড্রাইভার আছেন। আর আমিও বেটুকে ওঠালাম, যদিও বাথরুম যাই সেই জন্য। আর আমরা এখন পুনে থেকে প্রায় 150 কিলোমিটার দূরে আছি। আর যে এই দেখো বাসের সমস্ত প্যাসেঞ্জার সব এখন ঘুমাচ্ছেন। এখন প্রায় সকাল 6টা 15 মতন বেজে গেছে, আর আমাদের বাস আরেকটি ঘাট সেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর জানলা থেকে দেখো দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। আমাদের বাস এখন পুনে চলে এসছে, আর এখন ঘড়িতে বাজে 7:30। তো এমনি নর্মালি যদি রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে মোটামুটি ভোর 5টা 5:30টার দিকে ঢুকে যাওয়ার কথা, কিন্তু তোমরা তো দেখলেই গতকাল রাস্তায় কীরকম জ্যাম ছিল, তার জন্যই এতটা দেরি হয়ে গেল। এখন বাস পুনে বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছে। তো পুনা বাস স্ট্যান্ডে বাস ঢুকে গেছে, এবং এই যে পুনে বাস স্ট্যান্ডের মহারাষ্ট্রের ফেমাস বাস লালপরিও দাঁড়িয়ে আছে। আর এবার আর কিছুক্ষণ পরেই আমাদের এখান থেকেও বাস ছেড়ে দেবে। আর এই যে বেটু ঘুমাচ্ছে, আর এসিটা চলছে বলে ঠান্ডা লাগছে, মাঝে মাঝে উঠছে আর আমাকে বলছে এসিটা কমাও। বাসের এসিও মানে কিছুক্ষণ একটু জোরে চলছে, তারপরে একটা নির্দিষ্ট কিছু সময়ের পর ওটা আবার এসিটা আবার কমে যাচ্ছে। যেমন ঘরের এসিগুলো হয় না, নির্দিষ্ট একটা টেম্পারেচার আমরা সেট করে দিই, সেই টেম্পারেচার পৌঁছে গেলে আবার এসিটা বন্ধ হয়ে যায়। তো সেরকমই বাসেও এরকমই আছে। আর এখন এই যে পুনে বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দিয়েছে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো এখন প্রায় দুপুর 12টা বাজে আর বাস আমাদের এখন একটা ধাবার সামনে এসে দাঁড়িয়েছে। তো এখানে আমরা ব্রাশ ফ্রাশ করে এখন অর্ডার দিয়েছি মিসাল পাও। মিসাল পাও, বড়া পাও এগুলো হচ্ছে মহারাষ্ট্রের খুব ফেমাস, তাই আমরা সেটা অর্ডার দিয়েছি। আর এই দেখো বাইরে জ্যাম, দেখো কীরকম জ্যাম। তো আমরা টিফিন টিফিন করে আমরা উঠে গেছি মিসাল পাও খেয়ে। আর দেখো বাসের মধ্যে বেটুর খুব ঝাল লেগে গেছিলো, ওই যে সবজিটা দিয়েছিলো, তাই এখন কলা আর জিলেপি নিয়ে বসেছি, কলা আর জিলেপি খাচ্ছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাস এখন মোটামুটি এখন রোড ফাঁকা আছে, তো বাস একটু স্পিডেই যাচ্ছে। তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। তো বিকাল 3:30 বাজে আর আমরা এসে এইমাত্র পৌঁছালাম। তো তোমরা তো জানো গতকাল বিকাল 5টায় আমরা রওনা হয়েছিলাম গোয়া থেকে, আর আজকে 3:30 বাজে আমরা পৌঁছালাম হচ্ছে শিরডিতে। তো অ্যাকচুয়ালি এখানে আসার কথা ছিল সকাল 10:30টায়, কিন্তু রাস্তায় এত জ্যাম যার জন্য আমাদের দেরি হয়ে গেল, তাই আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল। তো শিরডি সম্বন্ধে তোমরা সবাই জানো। আর এখন আমি আর বেটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে সাইবাবা সংস্থানের যে অ্যাকোমোডেশন ব্যবস্থা আছে সেখানেই একটা ঘর নেবার জন্য। এছাড়া হোটেল তো প্রচুর আছে, কিন্তু আমরা ঠিক করলাম হোটেলে আর থাকবো না, আমরা আজকে ওখানেই থাকবো। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো। তো দেখো আমরা চলে এসেছি যেখানে আমরা রুম নেবো সেই বিল্ডিংয়ে চলে এসেছি। তো এখানে বললো আমাকে ফর্ম নিয়ে আসতে, তো ফর্ম নিয়ে এসে আমি দাঁড়িয়ে আছি। আমার আগে দুজন দাদা আছে, তাদের হবে, তারপরে আমারটা ওরা জমা নেবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রুম নিয়ে নিয়েছি এবং আমরা তার সঙ্গে সঙ্গে চলে এসেছি এখানে সাই বাবার এখানে যে নিঃশুল্ক প্রসাদ পাওয়া যায়, এই প্রসাদের জন্য কোনো পয়সা লাগে না, সেখানে আমরা চলে এসেছি। তোমরা তো দেখেছোই সেই দুপুর 12টা নাগাদ আমি আর বেটু মিসাল পাও খেয়েছিলাম, তারপরে কিছু খাওয়া হয়নি। তো এখন সন্ধ্যে 6টা বাজে, এখনও সূর্যাস্তও এখানে হয়নি। তাই আমি বেটুকে বললাম চল প্রসাদ খেয়ে নিই। আর এইখানে সব প্রসাদের টাইম হচ্ছে সকাল 10:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। চলো এবার দেখে নিই তোমার দিদিভাইরা কী করছে।
তোমরা তো দেখলে কালী পুজোতে ওরা কিন্তু আসতে পারলো না, অর্ধেকটা রাস্তা প্রায় চলেই এসেছিল, তাও কিন্তু ওদের আসা হলো না।
তো কি আর করা যাবে, আমরা যেটা ভাবি সেটাই যে সব সময় হবে তেমনটা তো নয়। শত চেষ্টা করেও যদি আমাদের মানে কপালে না থাকে সেটা কিন্তু হয় না। এদিকে কিন্তু আমাদের ঘরে দেখো সব দুপুর থেকে লাইট লাগিয়ে দিয়েছে। আর এদিকে বৌমনি বলল ঘরে বসে তো লাভ নেই, মন খারাপ করে চলো আজকে ঠাকুর আসবে মণ্ডপে মণ্ডপে, তো চলো একটু দেখবে। তো দাদার দোকানে বসে বসে সেটাই দেখছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কবে ছোট ছেলেটা তার বাবার হাত ধরে গেছে, আজও আসতে পারলো না, তাহলে কি আর ভালো লাগে বলো? তো যাই হোক, কি আর করার, কিচ্ছু করার নেই। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।
তো তোমরা তো দেখলেই যে ওইখানে ঠাকুর আসা শুরু হয়ে গেছে। আর আমরা এখন প্রসাদ শিরডিতে এখানে প্রসাদ খেয়ে আমরা এখন এই বাইরেটা এখানে বসে আছি। তো দেখো সামনে এগুলো সব বিল্ডিং হচ্ছে, সব থাকার জায়গা, সব গোল করে, আর মাঝে কী সুন্দর এরকম জায়গা আছে। এখানে দেখো বাচ্চাদের খেলনার কত সুন্দর ব্যবস্থা, এখানে সবাই বসেও আছে, এখানে অনেকে হাঁটাচলাও করছে সন্ধেবেলায়। আর এই যে আমি আর বেটু এখানে বসে আছি, এই যে সাই বাবার সন্ধ্যের যে আরতি সেটা শুরু হয়ে গেছে, লাইভ দর্শন হচ্ছে। তো আমি আর বেটু এখানে বসে বসে আমরা দেখছি। আমরা তো আর মন্দিরে যেতে পারবো না, তাই আমরা এখানে বসে বসেই আমি আর বেটু এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, এখানে বসে বসে আমরা দেখছি। আর তারপরে দেখো এখন সন্ধে প্রায় সাড়ে 7:15 মতন বাজে। তো এখানে সাই বাবার যে গান হচ্ছে, গানের সাথে সাথে এখানে এরকম লাইটিং আর এরকম জলের একটা ফোয়ারা স্টার্ট হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। সবাই এখানে বসে বসে দেখছে, আর আমিও বেটু এখানে বসে আছি। তো ওখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে বেটু বললো বাবা একটু বাইরে থেকে ঘুরে আসি চলো। তা আমি বেটু বাইরে এসছে একটু হাঁটতে। আর এখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে প্রায় 1 কিলোমিটার মতন। তো আমরা তো মন্দির যাবো না, তাই একটু হাঁটছি। আর অ্যাকচুয়ালি আমাদের শিরডিতে থাকার কোনো কথা ছিল না, শিরডিতে এসেছিলাম, কিন্তু শিরডি থেকে আমাদের আবার ট্রেন ছিল যে হাওড়ার উদ্দেশ্যে। তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো আমরা গোয়া থেকে শিরডি বাসে এসেছিলাম, শিরডি থেকে ট্রেনে করে হাওড়া যেতাম, কিন্তু আমাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। তাই কী করব, আর কিছু করার নেই কো, তো যেতে পারলাম না। তাই বেটুকে বললাম এক রাত এখানে থাকি, এখানে একটু ঘোরাফেরা করি, এখানে একটু সাই বাবার প্রসাদ খাবো, দিয়ে আবার আমরা আবার গোয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তো সেই জন্যই আজকে রাত্রিটা আমরা এখানে থেকে গেলাম, যেটা আমাদের কোনো প্ল্যান ছিল না। এখান থেকে ট্রেন ধরে আমরা আবার এতক্ষণ যদি ওয়েটিং লিস্ট যদি কনফার্ম হয়ে যেত তাহলে এতক্ষণ আমরা ট্রেনে থাকতাম। তো যাই হোক, আমরা রয়েছি শিরডি এই শ্রী সাই বাবা ভক্তি নিবাস সংস্থান এই বিল্ডিংটাতে। তো এই বিল্ডিংটাতে আমরা কাছাকাছি চলে এসেছি। এছাড়া রাস্তার ওপারে প্রচুর হোটেল আছে, খাবার হোটেল যেমন আছে, থাকার হোটেলও আছে। তো হোটেলে থাকার ভাইবস আলাদা, আর এখানে মন্দিরের ভেতরে থাকার হচ্ছে আনন্দ আর মজাটাই আলাদা। তো আমরা এই বিল্ডিং কম্পাউন্ডের ভেতরে ঢুকে গেছি। তো আর এ দেখো এখানে বাস দাঁড়িয়ে আছে। এই বাস হচ্ছে, এটা হচ্ছে ফ্রি পেতে, মানে কোনো পয়সা লাগে না। মানে এই বিল্ডিং থেকে সব ভক্তদের নিয়ে মন্দির যাবে, আবার মন্দির থেকে ভক্তদের নিয়ে এখানে আসবে। তো এরকম অনেক বিল্ডিং আছে, প্রতি বিল্ডিং থেকেই এরকম বাস যায়, সেই বাসে কোনো পয়সা লাগে না। আর এখান থেকে মন্দির হচ্ছে 1 কিলোমিটার, আর প্রতি 15 মিনিট অন্তর অন্তর বাস পাওয়া যাবে। আর মন্দির বন্ধ হয় 11:45-এ। সকালবেলায় আবার ভোর থেকে আবার দর্শন শুরু হয়ে যায়, তার সঙ্গে এরকম বাস সার্ভিসও শুরু হয়ে যায়। আর বাস স্ট্যান্ডের এখানে দেখুন সুন্দর এখানে বসার ব্যবস্থা আছে। তো যতক্ষণ না বাস আসছে ততক্ষণ এখানে ভক্তরা সবাই বসে, এইখানে বসে সবাই বাসের জন্য অপেক্ষা করে। খুবই সুন্দর ব্যবস্থা এখানে। তো অনেকটা হেঁটে এলাম, বেটু বলছে গরম লাগছে আইসক্রিম খাবো। তো আমি বললাম ঠিক আছে খা। আমি আর বেটু আইসক্রিম খাচ্ছি বসে, আইসক্রিম খেয়ে এবার রুমে চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এতক্ষণ পর্যন্ত যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর পাশে থেকো তোমাদের প্রিয় চ্যানেল জীবনের ওঠাপড়ার সাথে। তো ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।